খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তুলনায় বয়সে ছোট অভিনেত্রী কোনো নায়কের মা সাজছেন স্ক্রিনে, এ তো আমার আমবাত। কিন্তু শ্রীদেবী যে সময় পর্দায় মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন সেই সময় তার বয়স ছিল মাত্র ১৩ বছর এবং তাকে মায়ের চরিত্রে অভিনয় করতে হয় দক্ষিণ ভারতের সর্বকালের সেরা তারকা রজনীকান্তের। ছবির নাম মুদ্রু মুদিচু। ছবির অফার আসে শ্রীদেবীর কাছে, দারুণ চ্যালেঞ্জিং এক চরিত্র। সেই সময় ফিল্ম জগতে নতুন ছিলেন না তারকা। শিশু শিল্পী হিসেবে আগেই নিজের পায়ের তলার জমি শক্ত করে ফেলেছিলেন তিনি। টানা ৯ বছর শিশু শিল্পী থাকার পর ১৯৭৬ সালে মদ্রু মুদিচুর অফার তার কাছে আসে। ছবির নায়ক ছিলেন রজনীকান্ত। মাত্র ১৩ বছর বয়সে ছবিতে রজনীকান্তের মায়ের চরিত্রে কাস্ট করা হয়েছিল শ্রীদেবীকে। ছবিতে তিনি ছিলেন তারকার সৎমা। এত অল্প বয়সেও অত্যন্ত পরিণত অভিনয় করেছিলেন শ্রীদেবী, কুড়িয়ে নিয়েছিলেন সমালোচকদের প্রশংসা। তখন রজনীকান্তের বয়স ছিল মাত্র ২৫ বছর। দুই তারকার কেরিয়ারের গোড়ার দিকের গুরুত্বপূর্ণ ছবি ছিল সেটি। কেবল মুদ্রু মুদিচু নয়, আরও বেশ কিছু উল্লেখযোগ্য দক্ষিণ ভারতীয় ছবিতে অভিনয় করেছিলেন শ্রীদেবী। কেবল তামিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে নয়, শ্রীদেবী অভিনয় করেছিলেন তেলেগু, কন্নড়, মালায়ালাম ছবিতেও। বলিউডে উল্লেখযোগ্য ছাপ রেখেছেন। প্রতিভার ক্রমেই ভারতের প্রথম মহিলা সুপারস্টারের আসন দখল করে নিয়েছিলেন তিনি। অগুন্তি পুরস্কারে ভূষিত হয়েছেন, পেয়েছেন জাতীয় পুরস্কার এবং পদ্মশ্রী সম্মানও। ২০১৮ সালের ২৪শে ফেব্রুয়ারি দুবাইয়ের এক পাঁচতারা হোটেলে বাথটাব থেকে উদ্ধার করা হয়েছিল শ্রীদেবীর মৃতদেহ। মাত্র ৫৪ বছর বয়সে চলে গিয়েছিলেন দেশের প্রথম মহিলা মহাতারকা। Bureau report.